কাশাজারাতিন তাইয়িবাতিন কাশাজারাতিন তাইয়িবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। কলিজা থেকে বলেন, কলিজা থেকে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো মানি আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাকে বানিয়েছেন শুধু ভালোবাসার জন্য। আমাকে বানিয়েছেন কেন বলেন? শুধুই ভালোবাসার জন্য। আর সমস্ত ইবাদত হলো ভালোবাসার গাছের ফল। সুবহানাল্লাহ। ভালোবাসার গাছের কি বলেন? সুবহানাল্লাহ। হ্যাঁ, ভালোবাসার গাছের প্রথম ফল হলো কালিমা। প্রথম ফল কি বলেন? কালিমা। ভালোবাসার গাছের দ্বিতীয় ফল হলো নামাজ। ভালোবাসার গাছের তৃতীয় ফল হলো রোজা। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসার গাছের চতুর্থ ফল হলো যাকাত। ভালোবাসার গাছের পঞ্চম ফল হলো হজ। এভাবে তুক্তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। ইমানের গাছটা চব্বিশ ঘন্টা ফল দেয়। সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টা কি দেয়? এটা ঘুমোতে ঘুমোতে ফল বের হয়, ঘুম থেকে উঠতে উঠতে ফল বের হয়। সুবহানাল্লাহ। এটার জবান থেকে চব্বিশ ঘন্টা ফল বের হতে থাকে। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহ নবী ইরশাদ করেন, কোন মানুষ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আল্লাহ নবী বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ পাঁচ নামাজে হবে মিয়াতুন ওয়া খামসুনা, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। একদিনে হবে দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। হ্যাঁ, কালেমা চব্বিশ ঘন্টা ফল দেয়, কালেমা চব্বিশ ঘন্টা কি দেয়? আবার বলেন কালেমা চব্বিশ ঘন্টা কি দেয়? এবার রাসূল বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে একশো বার, মিজানে উঠে যাবে এক হাজার বার। আগে ছিল দেড় হাজার, এখন হয়ে গেল এক হাজার, সমান সমান আড়াই হাজার বার। এবার আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ নামাজের পরে আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার, পাঁচ নামাজে পাঁচশো বার, মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার, পাঁচ হাজার যোগ আড়াই হাজার সমান সমান সাড়ে সাত সাড়ে সাত হাজার বার। আর একবার দাম কত? আযমু মিন উহুদিন, একবারের দাম উহুদের চেয়েও ভারী। আল্লাহ, সাড়ে সাত হাজার ডলার যদি প্রতিদিন কারোর বেতন হয়, সাড়ে সাত হাজার দিনার যদি প্রতিদিন কারোর বেতন হয়, রাখেন সাড়ে সাত হাজার টাকাই যদি প্রতিদিন কারোর বেতন হয়, আর সাড়ে সাত হাজার তসবিহ যদি প্রতিদিন কারোর এখানে জমা হয়, সুবহানাল্লাহ বলেন। পড়বেন তো আজকে ইনশাআল্লাহ? কেমনি পড়বেন? এক নিঃশ্বাসে একবার বলেন, এক নিঃশ্বাসে আবার বলেন, এক নিঃশ্বাসে কয়বার? রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন এরা হলো মানুষ, এরা হলো মানুষ যারা না, যাদের চব্বিশ ঘন্টার জীবনে কোনো ব্যস্ততা আমার জিকির থেকে গাফেল করে না। তাদের বিবি বাচ্চা, তাদের ছেলে মেয়ে, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের চাকরি বাকরি আমার জিকির থেকে গাফেল করে না। রব্বুল আলামিন বলেন মানুষ শুধু তারা জিকির থেকে গাফেল হয় না যারা। সুবহানাল্লাহ। কি বলেন, মানুষ শুধু কারা? আমরা মনে করছি পায়জামা পরলেই বুঝি মানুষ হয়, পায়জামা পরলে মানুষ হয় না, পায়জামা হয়। মানুষ হয় না, পায়জামা হয়। আরে বলো কি হয়? তাহলে তো রাস্তা যারা ডাকাতি করে সব তো পায়জামা পিন্দেই ডাকাতি করে। আর প্যান্ট বলি নাই, প্যান্ট বললে মনে কষ্ট পাইবেন, এই জন্য পায়জামা বলছি। প্যান্ট বললে কি পাইবেন? মনে কষ্ট পাবেন, এই জন্য পায়জামা বলছি। এরা মানুষ না পায়জামা? মানুষ কারা জিকির থেকে গাফেল হয় না যারা, মানুষ কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা, মানুষ কারা হিসাব করে করে যাকাত দেয় যারা, মানুষ কারা আখিরাতকে ভয় করে যারা। সুবহানাল্লাহ। কি ভাই, সাত তারিখে তো মানুষকে হাতে তুলে দিলেন, কেমন? মানুষ কারা জিকির করে যারা, বলেন না মানুষ কারা? দুই নাম্বার নামাজ পড়ে যারা, তিন নাম্বার যাকাত দেয় যারা। এই তিনটার পরে রব্বুল আলামিন বলেন ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মানুষ কারা সেদিনকে ভয় করে যারা, যেদিন দিলগুলো পাল্টে যাবে, চোখগুলো উল্টে যাবে, সেদিনকে ভয় করে যারা, অর্থাৎ সেদিনকে ভয় করে কোনো ইবাদত ছাড়ে না যারা, কোনো গুনাহ করে না যারা। এই এক শব্দের মধ্যে বাকি সব আছে। সুবহানাল্লাহ। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মানুষ কারা ডাকাতি করে না যারা, মানুষ কারা চুরি করে না যারা, মানুষ কারা জেনা করে না যারা, মানুষ কারা দুর্নীতি করে না যারা, মানুষ কারা দেশের টাকা বিদেশে বাড়ি বানায় না যারা। কোন শব্দের মধ্যে সব আছে। ইয়াখাফুনা ইয়াওমান, পড়ো, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। মানুষ কারা আখিরাতকে ভয় করে যারা, আর যারা আখিরাতকে ভয় করে এরা চুরি করতে পারে না, আখিরাতকে ভয় করে এরা ডাকাতি করতে পারে না। মসজিদে জুতা চোরাটা ধরা পড়েছে, আচ্ছা কিল কতটা বলেন? কয়জনে চুরি করছে? ধরা খাইছে না নিয়ে গেছে? ধরা ধরা খাইয়া নিতে পারছে। জুতাওয়ালা জুতা লইয়া চলে গেছে, অন্যরা পিটাইয়া তারা আহত করছে, নিহতও করতে পারে। একজনের এক জোড়া জুতা চুরি করে যদি এত ফিডা হয়, যে জাতির কোটি কোটি টাকা নিয়ে বিদেশে বাড়ি বানায়, এদের ফিডা কিসমতে কত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
এখন যদি আমাদেরকে আবার জিজ্ঞেস করে আপনি এভাবে বললেন কেন, আমি বললাম জিজ্ঞেসও করতে পারবেন, হ্যান্ডকাপও লাগাতে পারবেন, আবার জেলে ফুরাতেও পারবেন, লেকিন যেটা বলেছি সেটাও ঠিক বলেছি। বাস্তব না বাস্তব বলেন? মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক I am TV, Faruk, মাঝে মাঝে ফারুক I am TV দিবা, একটা একটা ওয়াজ শুনবা।